গঙ্গা ভাঙন রোধের কাজ নিয়ে কেন্দ্রীয় সরকারকে তুলোধনা করলেন রতুয়ার বিধায়ক সমর মুখার্জি পাশাপাশি রাজ্যের সেচমন্ত্রীর বিরুদ্ধেও ক্ষোভ উগড়ে দেন তিনি গত কয়েকদিন ধরে ফের গঙ্গা ভাঙন শুরু হয়েছে মালদা জেলার রতুয়া বিধানসভার মহানন্দা টোলা গ্রাম পঞ্চায়েতের মনিরাম টোলা টোলা শ্রীকান্ত টোলা সহ বেশ কিছু এলাকায় শুরু হয়েছে গঙ্গা ভাঙন ইতিমধ্যে চাষের জমি ও ঘরবাড়ি তলিয়ে গেছে গঙ্গাগর্ভে ভাঙন পরিস্থিতি খতিয়ে দেখতে ভাঙন কবলিত এলাকার পৌঁছান বিধায়ক সমর মুখার্জি তিনি সরাসরি কেন্দ্রের ওপর তোপ দাগেন ক্ষোভ উগড়ে দেন রাজ্যের সেচ মন্ত্রীর ওপরেও বলতে পারবো কিন্তু আমাদের যে বিধায়ক সমর মুখার্জি আপ্রাণ চেষ্টা করছে তবুও কিন্তু আমরা সাধারণ সাধারণ লোকরা আমরা বুঝতে পারি কাজটা কেন এত লেট হচ্ছে বলছি যে বালির বস্তা পরে ফেলে কাজ করছে দেখছি হালির বাস্তা তো এটা তো স্থায়ী সমাধান নয় এমার্জেন্সি হয়তো চেষ্টা করছে কিন্তু সমাধান তো হচ্ছে না পার ভেঙেই যাচ্ছে বেশ কিছু কিছুদিন কোন কোন এলাকায় ভাঙছে মান অঞ্চলের বিশেষ করে মনিরাম টোলা মনিরাম টোলা শ্রীকান্তটোলা কান্তটোলা এই তিনটা গ্রাম বিশেষ করে ভাঙনের মুখে আছে এবং ভাঙছে এবং অলরেডি গত বছর কান্টুটলা বলে গ্রামটা শেষ হয়ে গিয়েছে এখনও সেকান্তলা সব ভেঙে উঠিয়ে নিয়েছে আর মৈরামতলা পশ্চিমপাড়া সব ভেঙে নিচ্ছে আমির চটলা এখনও অবশ্য বাড়ি ভাঙা ভাঙি শুরু করেনি এই পর্যন্ত আছে এখনও সামনে লম্বা টানে প্রায় তিন মাস শ্রাবণ ভাদ্র আশ্বিন প্রচুর ভাঙন হয় এই ভাঙন থেকে আমরা কেমন করে রেহাই পাব সেটারই কথাই। যাতে ভাবে সেটাই আমরা দিকে লক্ষ্য রাখছি আমরা আগামী দিনে বাঁচবো কি না এটারই চিন্তায় পড়ে আসবো আপনার নাম আমার নাম কৈলাসমণ্ডল আমিত চটলা বাড়ি পরিস্থিতি হ্যাঁ গঙ্গা গমুখ হিমালয় উত্তরাখণ্ড হিমাচল প্রদেশ দিয়ে উত্তরপ্রদেশ বিহার ঝাড়খন্ড তাহলে কয়টা স্টেট হলো ইউপি হিমাচল প্রদেশ উত্তরাখন্ড উত্তর প্রদেশ বিহার ঝাড়খন্ড ছটা স্টেট হয়ে গঙ্গা নামছে ঝাড়খন্ডের সকরি গলি গঙ্গা সাধারণ পরগনা দিয়ে বইতো সেই গঙ্গা তার কোর্স চেঞ্জ করে দশ কিলোমিটার রতুয়ার মাটি ভেঙে গেছে আমাদের এখানে সব কৃষক আমরা না আছি ওরিয়াই শ্রমিক বাইরে হরিয়ানা উত্তরপ্রদেশ পাঞ্জাব দিল্লি খাটতে যায় যে অত্যাচার বাঙালির উপরে ব্রিটিশ আমলে সেই অত্যাচার আজকে বাংলা ভাষা বললেই আমি বাংলাদেশি অতএব বাংলার উপরে যে কেন্দ্রীয় সরকারের বঞ্চনা গঙ্গাকে সকলি গলির ওখান দিয়ে তার পুরাতন কোর্সে ফেলে দেওয়া হোক ড্রেজিং করে তাহলে মালদা মুর্শিদাবাদ নদিয়ার বন্যার গল্প থাকবে না আপনারা সাংবাদিক বন্ধুরা দয়া করে আমাদের এই বিপদের দিনে এসছেন যে বিনবভাবে গিয়েছিলেন মধ্যপ্রদেশ সেই চম্বল ওখানকার মায়েরা বলেছিল বাচ্চা কাকে

মানে মুস্তাক কংগ্রেসের মুসলমান ভোট টা টাকা দিয়ে কাটিয়ে নেয় আর হিন্দু হিন্দু বলে এই এলাকায় ছ ছ কিলোমিটার তিন কিলোমিটার চওড়া লম্বা প্রায় বারো কিলোমিটার কোনো মানে অতি নাই হ্যাঁ আমার জন্ম এখানে হ্যাঁ আমাকে ভোট দেয় না ওই জেটার পার্টি বিজেপি খবেন মুর্মুখ খবেন মুর্মুর এই চারিটা

এইটা খগের মর্মু বলেই আসছে তাহলে ও তো কি আর বলবো ওর সম্বন্ধে আমার বলতে ভালো লাগে মানে এত মিথ্যা ভালো না বলছি এইখানে যে রাজ্য সরকার কাজ করছে এটা তো বর্ষার সময় কাজ করছে এই বালি এটা আমি আগেও বিধানসভায় বলেছি কেন্দ্রীয় সরকার বাঙালি বঞ্চনা করবে কেন্দ্রীয় সরকার মালদা মুর্শিদাবাদ নদিয়ার গঙ্গা ভাঙন করে বাঙালির অত্যাচার করবে কেন্দ্রীয় সরকার বাংলা ভাষাভাষী হরিয়ানা দিল্লি উত্তর প্রদেশ বাংলা কথা বললে তাদেরকে বাংলা সরকারকে আমি বলছি মাননীয় মানব মহিলাকে মমতা ব্যানার্জি যে টাকাটা দিয়েছে রাজ্য সরকারকে শেষ দপ্তরকে কে শেষ দপ্তরের কাজ জুলাই আগস্ট নয় এটা বনশনের পরে পূজা মমতা ব্যানার্জি কে ঠিকাচ্ছে মানুষ ভাইয়া মানুষ ভাইয়া মিথ্যা কথা বলছে ও জুলাই আগস্টে কাজ করায় খালি পূজা বোনাস কাজ কোথায় আজকে এই যে জুলাই মাসের আজকে কত এই দপ্তরের এই বাড়ির বস্তায় বসে আছি গঙ্গার ধারে এই কাজটা যদি জুলাই থেকে করে যে আপনার এপ্রিল মে জুন করতো তাহলে আজকে শ্রীকান্ত টোলা কান্তি টোলা আমির চেন টোলা মরিনাম টোলা দ্বিতীয় টোলা ছবি টোলা খাকচা খাসমহল পশ্চিম রতনপুর দেওয়ানালা টিকলিচর ড্রাইভার হাজি টোলা কাটতো